গুরুত্বপূর্ণ কথা বলতেছেন কারোর সাথে, হঠাৎ করে আপনাকে না জানিয়ে সেই মেসেজগুলো সে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিল, সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝতে পারবেন? সো এখানে দেখেন আমি কারোর সাথে কথা বলতেছি, হঠাৎ করে আমাকে না বলে কিন্তু সে লেখাগুলোকে স্ক্রিনশট দিয়েছে, সেটার নোটিফিকেশন কিন্তু messenger থেকে আমাকে দেওয়া হয়েছে। তো এই সেটিংসটা আপনি কিভাবে অন করবেন সেটা দেখাবো আজকের ভিডিও। তো ফার্স্ট আপনাকে messenger যেতে হবে। messenger থেকে হচ্ছে যেই আইডিটা এটা আপনি অন করবেন সেটার জন্য সেই আইডিতে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে 3 ডট পয়েন্টে আসবেন। এরপরে নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে দেখতে পারবেন ড্রপিং মেসেজ বলে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করতে হবে এবং এখান থেকে একটা লেখা থাকবে অফ আর একটা 24 আওয়ার্স। আপনি জাস্ট 24 আওয়ারটা সিলেক্ট করে দেন, দেন হচ্ছে কাজ ওকে। তারপরে দেখবেন এরকম একটা পপ আপ চলে আসবে। এরপর আপনি জাস্ট এখানে মেসেজ দেন, আমি জাস্ট একটা মেসেজ দিলাম এবং সে যদি স্ক্রিনশট নেয় সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আমি তাকে বলে দিয়েছি সেই স্ক্রিনশট নিবে। দেখেন এই যে স্ক্রিনশট নিয়েছে, সাথে সাথে কিন্তু স্ক্রিনশট এই লেখাটা চলে আসছে। তাহলে কিন্তু আমি বুঝতে পারলাম সেই স্ক্রিনশট নিয়েছে। এভাবেই চাইলে আপনি সেটিংসটা ওপেন করে রাখতে পারেন। তো ভিডিও দেখে ভালো লাগলে লাইক করে দিবেন।